নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ এলো। হিন্দু সনাতনদের কাছে এই দিনটি বিশেষভাবে স্মরণীয়। উত্তরপ্রদেশের ayodhya রামের মন্দির উদ্বোধন হলো হিন্দু মতে পূজা হোমযজ্ঞের মাধ্যমে। শুধু ayodhya নয়, সারা ভারতবর্ষ তথা বিদেশেও বহু জায়গায়, এমনকি উত্তর চব্বিশ পরগনার অশোকনগর, হাবড়া ও বাদুড়িয়ার বিভিন্ন স্থানে চলল পূজা অর্চনা, যজ্ঞ ও প্রসাদ বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে রাম মন্দির উদ্বোধন হলো।
से लोग यहाँ पर पहुंचे हुए हैं और इंतजार अपनी बारी का है कि वो कब प्रभु श्री राम के दर्शन कर सके। हमने तस्वीर आपको दिखाई, कटरीना कैफ, रणबीर कपूर, विकी कौशल, आलिया।
রামলালার মূর্তি আপনারা দেখছেন, যে রামলালার মূর্তি সামনে চলে আর বাইরে এখনো পুষ্প বৃষ্টি চলছে অতিথি অভ্যাগতদের উদ্দেশ্যে।
पूज्य संतों और अपनी गुरु परंपरा का पुण्य स्मरण हो रहा है। आज उनकी आत्मा को असीम संतोष और आनंद की अनुभूति हो रही होगी। जिन परंपराओं की पीढ़ियां श्री राम जन्मभूमि मुक्त यज्ञ में अपनी आहुति दे चुकी है, उनकी पावन स्मृतियों को मैं यहां पर कोटि कोटि नमन करता हूं। श्री राम जन्मभूमि महायज्ञ न केवल सनातन आस्था और विश्वास की परीक्षा का काल रहा, बल्कि संपूर्ण भारत को एकात्मता के सूत्र में बांधने के लिए राष्ट्र की सामूहिक चेतना जागरण के ध्येय में भी सफल सिद्ध हुआ है। सदियों के बाद भारत में हो रहे इस चिर प्रतीक्षित नवविवाह को देख ayodhya समेत पूरा भारत का वर्तमान आनंदित हो उठा है। भाग्यवान है हमारी पीढ़ी जो इस राम काज के साक्षी बन रहे हैं, और उससे भी बड़भागी है वो जिन्होंने सर्वस्व इस राम काज के लिए समर्पित किया है और करते चले जा रहे हैं। जिस ayodhya को अवनी की अमरावती और धरती का वैकुंठ कहा गया, वह सदियों तक अभिषिक्त थी, उपेक्षित रही, सुनियोजित तिरस्कार झेलती रही।
अपनी ही भूमि पर सनातन आस्था प्रज्वलित होती रही, चोटिल होती रही, किंतु राम का जीवन हमें संयम की शिक्षा देता है और भारतीय समाज ने संयम बनाए रखा। लेकिन हर एक दिन के साथ ही हमारा संकल्प और भी दृढ़ होता गया और आज देखिए पूरी दुनिया ayodhya के वैभव को निभा रही है। हर कोई ayodhya आने को आतुर है। आज ayodhya में त्रेता युगीन वैभव उतर आया है, दिख रहा है। यह धर्मनगरी विश्व की सांस्कृतिक राजधानी के रूप में प्रतिष्ठित हो रही है। पूरा विश्व दिव्य और भव्य ayodhya का साक्षात्कार कर रहा है। आज जिस सुनियोजित एवं तीव्र गति से अयोध्यापुरी का विकास हो रहा है, वह प्रधानमंत्री जी के दृढ़ संकल्प, इच्छा शक्ति और दूरदर्शिता के बिना संभव नहीं था। कुछ वर्ष पहले कल्पना से परे था कि ayodhya में एयरपोर्ट होगा, यहां के नगर के भीतर चार लेन की सड़कें होंगी, सरयू जी में क्रूज चलेंगे, ayodhya की कोई गरिमा वापस आएगी। लेकिन मित्रों, डबल इंजन की सरकार के प्रयास से आज आप सबके सहयोग से सब साकार हुआ है। सांस्कृतिक।
রাম মন্দির উদ্বোধন, তো সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় সনাতনীরা এই রাম মন্দির উদ্বোধনে ব্রতী হয়েছে। তো আপনিও এখানে উপস্থিত হয়েছেন অশোকনগর কচুয়া মোড়ে, সে বিষয়ে কিছু একটু বলুন।
দেখুন, রামচন্দ্রের মন্দির স্থাপনা করার জন্যে আজ পাঁচশো বছর ধরে হিন্দুরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং তার জন্যে বহু লোক মারাও গেছে। আর রামচন্দ্র হচ্ছেন আমাদের হিন্দু ঐক্যের প্রতীক, হিন্দুত্বের রক্ষক এবং বাহক। সেই রামচন্দ্র উপলক্ষে, এই রামচন্দ্রের শ্রী রামচন্দ্রের উপলক্ষে আজকে সমস্ত জায়গায় রামের পুজো হচ্ছে, শ্রী রামের পুজো হচ্ছে এবং আমরা সেই পূজায় এবং প্রসাদ বিতরণের জন্য আমরা সমস্ত জায়গায় সেই উৎসব পালন করছি। এবং এটা প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা হিন্দুর একটা কর্তব্য বলে আমি মনে করি।
সেখানে দাঁড়িয়ে কিছু মানুষের বক্তব্য যে কিছু বিশেষ রাজনৈতিক দল এটাকে সমর্থন করছে, সে বিষয়ে কি বলবেন?
এইটা সম্পূর্ণ একটা অবান্তর কথা, এটা সম্পূর্ণ একটা অবান্তর কথা। হিন্দুদের মধ্যে বহু রাজনৈতিক দল আছে, একটা দুটো না, বহু রাজনৈতিক দল আছে, কিন্তু রাজনীতি রাজনীতি আর ধর্ম ধর্ম, এই দুটোর মধ্যে মানে এক জায়গায় করলে চলবে না। আমরা আমাদের এই দেশটার নাম হচ্ছে হিন্দুস্তান, আমাদের হিন্দুদের জায়গা, আর হিন্দুদের উপাস্য দেবতা হচ্ছে শ্রী রামচন্দ্র। আমরা ছোটবেলা থেকে সেই রাম নাম আমাদের শ্রী চৈতন্য দেবও দিয়ে গেছেন। শ্রী চৈতন্য তারক ব্রহ্ম নাম যেটা, সেটাও তিনি দিয়ে গেছেন, সেখানেও রাম আছে, রামের নাম আছে। এখন যদি সেটাকে কেউ বলে যে এটা কোনো রাজনৈতিক দলের, তাদের আমি কি বলবো? তারা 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 উদ্দেশ্য প্রণোদিত হয়ে কিছু করছে।
আহ, আপনি একজন চিকিৎসক, যেখানে দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে বলা হয় যারা আহ, বিজ্ঞান নিয়ে চর্চা করে তারা অনেকে ঈশ্বর বা ধর্ম বিশ্বাস করেন না, আপনি কিভাবে এটাকে দেখছেন?
ধর্ম কথাটার মানুষ না মানে কি? ধর্ম কথার মানে হচ্ছে যা মানুষকে ধরে রাখে সেইটা হচ্ছে ধর্ম। ধর্মের বিভিন্ন রকম রূপ আছে, কেউ পূজা অর্চনা করেন, কেউ কিছু করেন, কিন্তু মানুষ হিসেবে মানুষের ভিতরে কতগুলো মানবিক গুণ থাকার দরকার। সেই গুণগুলো সেই গুণগুলো যার মধ্যে থাকে সেই হচ্ছে ধার্মিক। কথাটা বুঝতে পারছেন? এর ভিতরে কোনো রাজনীতি টাজনীতি কিছু নেই। যারা অন্য কথা বলবেন না, আমি আমি চিকিৎসক, তাই বলে কি আমি একটা মানুষ নই? আমি কি একটা আমাকে কি আমি কি অন্য গ্রহ থেকে এসেছি? না, আমি এইখানেই জন্মেছি, এই এই ভারত ভূমিতেই জন্মেছি। এই ভারত ভূমির ধুলো মালি গায়ে মেখেই তো আমি বড় হয়েছি। তা সেখানে অন্য কথা বলার তো কোনো যুক্তিই নেই।
আপনার নাম?
আমার নাম শ্রী মৃণাল কান্তি দেবনাথ।
संन्यास लेना है, मुझे वापस मत ले जाइए। इतिहास का वो बड़ा विलक्षण प्रसंग है। उस प्रसंग में उनके सारे ज्येष्ठ मंत्रियों ने उनको समझाया और लौटा करके लाया कि यह भी आपका ये आशीर्वाद। समय के अनुसार तीन दिनों।